নারীদের ক্ষেত্রে ব্রেস্টের অর্থাৎ স্তনের বিভিন্ন রকম আকৃতির পরিবর্তন হতে পারে। নারীদের কখনো কখনো স্তনটা বড় হয়ে যেতে পারে, বিভিন্ন কারণে বড় হয়। কখনো কখনো নারীরা তাদের স্তন নিয়ে চিন্তিত থাকেন যে তাদের স্তনটা পরিমিত আকারে নেই, অর্থাৎ আকারটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ ঝুলে যেতে পারে নাকি স্তন। কোনো কোনো সময় স্তনের আকৃতিটা ছোট থাকতে পারে। সুতরাং ছোট স্তনকে বড় করবার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা আছে, যেমন সেটা ইমপ্লান্ট হতে পারে। আবার কোনো কোনো সময় বড় আকৃতির স্তন হয়ে যেতে পারে, সেই স্তনটা ছোট করবার প্রয়োজন হতে পারে, সেটাকে আমরা ব্রেস্ট রিডাকশন বলতে চাচ্ছি। আর কোনো কোনো সময় ব্রেস্টটা ঝুলে যেতে পারে, সেই ঝুলে যাওয়া ব্রেস্টটাকে তার নির্দিষ্ট আকৃতি এবং টাইট করবার জন্য প্লাস্টিক সার্জারি আছে। সুতরাং ব্রেস্টের যে কোনো ধরনের আকার আকৃতি অথবা শেপ অথবা ঝুলে যাওয়া ব্রেস্টটা আগের অবস্থায় নিয়ে আসার জন্য ব্রেস্টের অর্থাৎ স্তনের বিভিন্ন রকম প্লাস্টিক সার্জারি আছে। সেই প্লাস্টিক সার্জারিগুলোর মাধ্যমে স্তনকে নির্দিষ্ট শেপ এবং সাইজ এবং নির্দিষ্ট আকৃতিতে আনা সম্ভব হয়। সুতরাং যাদের এ জাতীয় সমস্যা আছে তারা দ্রুত একজন প্লাস্টিক সার্জনের সঙ্গে পরামর্শ করবেন। একজন প্লাস্টিক সার্জন আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের বিভিন্ন রকম সমস্যাগুলো অ্যানালাইসিস করবেন এবং আপনাদের সঙ্গে পরামর্শক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।